আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো অনেকেই তোমরা অনেক দিন থেকে অপেক্ষা করতেছো যে ভাইয়া আমাদের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার এই যে সময়সূচি, মানবন্টন কখন আসবে, তোমরা অনেকেই কমেন্ট করতেছো। তো ফাইনালি আজকে ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের যে বৃত্তি পরীক্ষা অষ্টম শ্রেণী, এই বৃত্তি পরীক্ষার মানবন্টন এবং তোমরা কোন বিষয়ে কত মার্কসের পরীক্ষা হবে তা এই ভিডিওতে জানতে পারবে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে লেখা যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ জুনিয়র বৃত্তি পরীক্ষা নীতিমালা 2025। তো এখানে এই যে এক নম্বর শিরোনাম বলছে যে এই নীতিমালাটি জুনিয়র বৃত্তি পরীক্ষা নীতিমালা 2025 নামে অভিহিত করা হয়। তো আমি ডিটেলস আর বলছি না, জাস্ট তোমাদের যে মেইন টপিকগুলো সেগুলো আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমে এই যে তোমাদের আমি দেখাই এখানে 3 নম্বরে যে পরীক্ষার বিষয়, নাম্বার, সময় ও পাঠ্যসূচি। তো কি কি থাকছে তোমাদের, 1 নম্বর হচ্ছে বাংলা, 2 নম্বর হচ্ছে ইংরেজি, 3 নম্বর হচ্ছে গণিত, 4 নম্বর হচ্ছে বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো বাংলা কত মার্কস? তো এই যে তোমরা দেখো এখানে বাংলা হচ্ছে কত 100 মার্কের, এখানে এই যে 100 মার্ক। তারপর ইংরেজি হচ্ছে 100 মার্কের, গণিত হচ্ছে 100 মার্কের এবং বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই দুইটা সাবজেক্ট মিলে, অর্থাৎ বিজ্ঞানে 50 এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই দুইটা মিলিয়ে কিন্তু 100 মার্ক। তাহলে তোমাদের এখানে মোট কত হচ্ছে 400 মার্কের পরীক্ষা। তো এখানে কি বলছে, প্রতিটি বিষয়ে পূর্ণ মান হবে 100, সর্বমোট নাম্বার 400, প্রতিটি পরীক্ষার সময় 3 ঘন্টা, অর্থাৎ প্রত্যেকটা পরীক্ষার তোমরা 3 ঘন্টা করে সময় পাবে এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য অতিরিক্ত 30 মিনিট সময় বরাদ্দ থাকবে। অর্থাৎ যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী তোমরা পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু 30 মিনিট অর্থাৎ এক্সট্রা সময়, অতিরিক্ত সময় দেওয়া হবে। তো এখানে ডিটেলস দেওয়া আছে, তোমরা চাইলে এটা পড়তে পারো। তো আমি এই নোটিশটি আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে পোস্ট করে দিব, তোমরা সেখান থেকে এটা আরো ভালো করে পড়ে নিতে পারবে। তো এখানে তারপর এই যে এই পয়েন্টটা আমি তোমাদের দেখাই যে 3.3 বলছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক প্রণীত অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক এর ভিত্তিতে প্রশ্ন কাঠামো অনুসারে জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের যে পাঠ্যপুস্তক অর্থাৎ এই যে এনসিটিবি থেকে দেওয়া হয়েছে এই বইগুলোর ভিত্তিতে কিন্তু এই বৃত্তি পরীক্ষা নেওয়া হবে। তো তারপর এখানে এই যে বলছে 4 নম্বর যে জুনিয়র বৃত্তি প্রকার ও কোটা, জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই ধরনের, আমরা জানি যে একটা হচ্ছে ট্যালেন্ট পুল বৃত্তি আর একটা হচ্ছে সাধারণ বৃত্তি, এখানে যেটা বলা হয়েছে। এগুলো তোমরা পড়ে নিবে। আমি এই পোস্টটি অর্থাৎ এই পিডিএফটির লিঙ্ক আমাদের ফেসবুক পেজে দিয়ে দিব, তোমরা সেখান থেকে পড়ে নিতে পারবে। তো তারপর এখান থেকে আর তোমাদের এই যে তোমাদের যে বৃত্তি পরীক্ষা, বৃত্তি পরীক্ষার ফি কত সেটা তোমাদের এখানে দেখিয়ে দিই।
তো এখানে বলছে যে বৃত্তি পরীক্ষার ফি, পরীক্ষার্থী প্রতি বোর্ড ফি 400 টাকা এবং পরীক্ষার্থী প্রতি কেন্দ্র ফি 200 টাকা। কেন্দ্র ফি থেকে সকল প্রশাসনিক ব্যবস্থাপনা ব্যয় ও পর্যবেক্ষণদের সম্মানী নির্বাহ করতে হবে। তবে জাতীয় স্টিয়ারিং কমিটির নির্দেশনা অনুযায়ী ফি কমানো বা বাড়ানো যাবে। সংশ্লিষ্ট সাধারণ শিক্ষা বোর্ড সমূহ অনলাইনে পরীক্ষার্থীদের ফরম পূরণ করবে, অর্থাৎ তোমাদের ফরম অনলাইনের মাধ্যমে পূরণ করতে হবে এবং ফি আদায় করবে। এজন্য বোর্ড সমূহ আলাদা ব্যাংক হিসাব খুলবে। তো তারপরে যেখানে ডিটেলস দেওয়া আছে, তোমরা এগুলো চাইলে আমাদের ফেসবুক পেজে পোস্ট করে দিব এই পিডিএফটি, তোমরা সেখান থেকে এগুলো ভালো করে, এই যেখানে আরো ডিটেলস দেওয়া আছে, আর এগুলো তোমাদের না পড়লেই হবে। তো মেইন যে বিষয়টি হচ্ছে তোমাদের এই যে কোন বিষয়ে কত মার্কসের পরীক্ষা হবে, তোমাদের এখানে 1, 2, 3 বিজ্ঞান এবং সমাজ মোট 5টা বিষয় পরীক্ষা হবে। এবং এই যে বাংলা 100, ইংরেজি 100, গণিত 100 এবং বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই দুইটা মিলে কিন্তু 100 মার্ক। তো বিশেষ করে এই হলো আজকে ভিডিও। তো ভিডিও শেষ করার আগে আরেকটি কথা, তোমরা যদি বৃত্তি পরীক্ষার সাজেশন ভিডিও পেতে চাও তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।